আমার তিলাওয়াতিত আয়াতের উপরে তাফসীর চলছে, বুঝতে পারতেছেন? মুসলমান ইমানদারেরা, আল্লামা সালেহ মুররী রহমাতুল্লাহ আলাইহি, কিতাবের নাম ইসলাহিল খুতবা, কিতাবের নাম। ওই কিতাবের শেষ অংশের মধ্যে একটা ঘটনা পাওয়া যায়। আল্লামা সালেহ মুররী রহমাতুল্লাহ আলাইহি তিনি কিতাবের মধ্যে বলেন, আমার একদিন শোনো শোনো সকাল করে ঘুম ভেঙে গেল, ভোর রাতের বেলায় ঘুম ভেঙে গেল। আমি তাহাজ্জুদের নামাজ আদায় করলাম, রাতের এক তৃতীয়াংশে তাহাজ্জুদের নামাজ পড়লাম। সুবহানাল্লাহ বলতেন না? তাহাজ্জুদের নামাজ আদায় করিয়া আমি মসজিদের দিকে গেলাম। ভাবলাম একটু মসজিদের দিকে যাই, ফজরের আজান দিলে জামাতে নামাজ পড়ব। মসজিদের দিকে যাবেন, সামনে মসজিদের দিকে যাওয়ার পরেই মসজিদের সামনে অনেক এলাকায় অনেক গ্রামগঞ্জে কবরস্থান, জোরে কোন আছে না নাই? এভেল এভেল আছে, কথা কোন ঠিক কিনা? উনি কবরস্থানে গেলেন। কবরস্থানে যাওয়ার পরে আল্লামা সালেহ মুররী ওই কবরের কিনারায় বসে বসে তিনি কোরআন তেলাওয়াত করতেছে যে আজানের সময় বাকি আছে, একটু কবরের মুর্দারের জন্য একটু হাদিয়া পাঠাই। সুবহানাল্লাহ বলবেন না? একটু কবরের মুর্দাররা অসহায় আছে, একটু হাদিয়া পাঠাই, এলাকার মুর্দেগান, গ্রামের মুর্দেগান। উনি কোরআন তেলাওয়াত করতে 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 হঠাৎ করে ওনার চোখে ঘুম এসে পড়ছে। ঘুমের ঘোরে দেখতেছে এই কবরস্থানে যতগুলা মানুষ সবগুলি জিন্দা হয়ে তারা ঘোরাঘুরি করতেছে। আপনারা যে সালাম দেন কবর কিনারে গেলে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আনতুম সালাফালানা ওয়া নাহনু বিল আসার। সুবহানাল্লাহ বলতেন না? এই যে কবর জিয়ারতের আমল করেন না, সমস্ত রূহগুলি আপনার দিকে তাকায় তাকায় দোয়া করে, এটা কার সন্তান সালাম দিল, কার নাতি সালাম দিল, কার পুতে সালাম দিল, আল্লাহ তাআলা সে আমাদের জন্য দোয়ার হাদিয়া পাঠাইছে। আল্লাহ তুমি দুনিয়াতেও তার যাবতীয় কল্যাণ, বরকত, রিজিক আল্লাহ তুমি দান করে দিও। কবরের মুর্দারা দোয়া করে, সুবহানাল্লাহ বলতেন না? আজকে যে আপনারা এখানে বসে আছেন, এই কবরের মুর্দারা চতুর্দিকে দাঁড়িয়ে আছে, রহমতের ফেরেশতারা পরিবেষ্টন করে রেখেছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লামা সালেহ মুররী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, আপনি স্বপ্নে যোগে দেখলাম মুর্দারদেরকে আল্লাহর ফেরেশতারা স্বর্ণের খাঞ্চা দিয়া খাবার দেয়, আর আল্লাহর পক্ষ থেকে কতগুলা লোক আসিয়া দেখলাম তাদের গায়ের মধ্যে জান্নাতের পোশাক পরায়া দেয়। একদল স্বর্ণের খাঞ্চা দিয়ে কবরবাসীরে খাবার দিল। তাফসীরের কিতাবের মধ্যে আসছে কবরবাসীদেরকে আল্লাহ রিজিক দেয়। সুবহানাল্লাহ বলতেন না? তাদেরকে রিজিক দেয়, স্বর্ণের খাঞ্চা দিয়ে খাবার দিছে, জান্নাতের পোশাক পরায়া দিছে, যার যার গন্তব্যে চলে গেছে। আল্লামা সালেহ মুররী কয়, কবরের এক কিনারায় দেখলাম ছোট্ট একটা বাচ্চা ছেঁড়া জামা কাপড় নিয়ে বসে রইছে, তাকে কেউ খাবার দেয় না, তাকে কেউ জামা কাপড় দেয় নাই। আমার এই দৃশ্যটা দেখে বড় কষ্ট লাগছে।
এই দৃশ্যটা দেখে আমার বড় কষ্ট লেগেছে। আমি কাছে গেলাম, বাচ্চাটার কাছে গেলাম, ও বাচ্চা শুনে নাও, কবর সকল মুর্দারের গায়ে জান্নাতের পোশাক দেখলাম, স্বর্ণের খানসা দিয়া খাবার, ইসলাহিল খুতবার ঘটনা, এত সুন্দর খাবার দিল আল্লাহর বান্দা, ও মাসুম ছেলে, তোমাকে কেন কোনো খাবার টাবার দেওয়া হয় নাই? দুনিয়াতে মানুষে দেখছি বাচ্চারে বড় আদর করে খাবার দেয়, চকলেট দেয়, চিপস দেয়, কত কিছু দেয়, আর সকল মুর্দারা খাবার পাইলো, জান্নাতের পোশাক পাইলো, তুমি পাইলা না। এইটা দেখিয়া আমার কেন জানি ব্যথা লাগতেছে, কষ্ট লাগতেছে। ওই বাচ্চাটা ডেকে বলে, হুজুর আমি আপনারে শোনাই, যেই লোকগুলি দেখতেছেন খোপা পোশাক পরায়া দেয়, এই লোকগুলি দুনিয়ার কোনো মানুষ নয়, এই লোকগুলি হলো আমার আল্লাহ তাআলার নূরের ফেরেশতা। এটা আল্লাহ তাআলার নূরের ফেরেশতা। আর যে পোশাকগুলি পরায়া দেওয়া হচ্ছে এইগুলা হলো জান্নাতি পোশাক। আর যে খাবার দেওয়া হয়েছে, স্বর্ণের খাঞ্চা দিয়া খাবার দেওয়া হয়েছে, এইগুলি আল্লাহর জান্নাতের খাবার কবরবাসীর মুর্দেগানদের জন্য। সুবহানাল্লাহ বলবেন না? আল্লামা সালে মূররী কয়, হ্যাঁ বুঝলাম, তোমার দেয় নাই কেন? কয় দেয় নাই কারণ দুনিয়াতে আমার কেউ নাই, মা ছাড়া কেউ নাই, বাবা মারা গেছে, মা ছাড়া কেউ ছিল না। আমি যখন মরে গেলাম, মা অন্য জায়গায় বিয়ে বসে গেছে, আমারে ভুলে গেছে। হুজুর শোনেন, যে মানুষগুলার গায়ে জান্নাতের পোশাক পরায়া দেওয়া হয়েছে দুনিয়ায়, তাদের নামে যারা দান সদকা করে মসজিদ মাদ্রাসায় বিভিন্ন জায়গায়, তাদের নামে যারা দান সদকা করে দুনিয়ায়, ওই দুনিয়ায় যারা দান সদকা করে তাদের মুর্দেগান বাপ মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা কবরে, তাদের গায়ের মধ্যে আল্লাহর ফেরেশতারা নূরের জান্নাতের পোশাক পরায়া দেয়।
হুজুর তাদের জন্য দুনিয়া তারা আল্লাহ তাআলা দান করে, তাদের জন্য দান সদকা করে, এই জন্য তাদেরকে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা জান্নাতের পোশাক দিচ্ছে। হুজুর আমার জন্য কেডা দান করবো? দুনিয়াতে কেউ নাই, মাও নাই মরে গেছে গা, বাপ নাই মরে গেছে গা, মা আসিল, মা তো অন্য জায়গায় বিয়ে বসে আমারে ভুইলা গেছে গা, আমার জন্য কেউ দোয়া করে না, দান সদকাও করে না, এই জন্য আমার আল্লাহর তরফ থেকে জান্নাতের পোশাকের আমার কোনো ব্যবস্থা নেই, কারণ আমার বংশধর নাই তো, কেউ দোয়া করে না তো, বংশধর দুনিয়ায় আছে, কিন্তু আমার জন্য দোয়া করার মতো কেউ নাই।
হুজুর দেখতেছেন যাদেরকে স্বর্ণের খানসা দিয়ে খাবার দেওয়া হলো, হুজুর দুনিয়ায় তাদের জন্য নামাজ পড়া দোয়া করার মতন ব্যক্তি আছে, এর লাগা আল্লাহর জান্নাত থেকে তাদের জন্য খাবার আছে। আমার জন্য নামাজ পড়া দোয়া করার মতন কেউ নাই, তাই তো আমি কবরে অসহায়,
তাই তো আমি অসহায়।
আল্লামা সালেহ মুররি জিগায়, তোমার বাড়ি কোথায় বলো না?
বাড়ির ঠিকানা সব কিছু ঠিকানা নিয়ে নিলেন। আল্লামা সালেহ মুররী বলেন, ও বাচ্চা মানুষ বাবা, তুমি চিন্তা করো না, তোমার মার কাছে গিয়ে আমি নালিশ দেব। তোমার মা দ্বিতীয় বিয়ে বসছে কোন জায়গায়? বলে অমুক এলাকায় বিয়ে বসছে, সব ঠিকানা নিলেন। হঠাৎ করে যখন ফজর আজান হয়ে যায় মসজিদে, আল্লামা সালেহ মুররির তখন ঘুম ভেঙে যায়। সুবহানাল্লাহ। মনে রাখবেন, ইবনে শিরিন কিতাবের মধ্যে এসেছে এবং তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, তাফসীরে হাসানুল বায়ানের মধ্যে এসেছে, ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে হয়। সুবহানাল্লাহ বলেন। ভালো স্বপ্ন কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে হয় ভালো স্বপ্ন। আপনি কাউকে খাওয়াইতেছেন, আপনি মসজিদে টাকা দিচ্ছেন, আপনি মানুষকে দান সাদাকা করছেন, পোশাক কিনে দিচ্ছেন, মানুষকে সমাধান করছেন, বিভিন্ন রকমের যে ভালো স্বপ্ন আপনি দেখলেই বুঝতে পারবেন এটা ভালো স্বপ্ন, দেখলে মনটা তৃপ্তি লাগে। এই ভালো স্বপ্নগুলি আল্লাহর পক্ষ থেকে আসে। সুবহানাল্লাহ পড়েন। আল্লামা সালেহ মুহরিকে আমার ঘুম ভেঙে গেল। আমি মসজিদে, কবরস্থানের পাশে মসজিদ, আমি সেখানে নামাজ আদায় করলাম। নামাজ আদায় করে ওই যে স্বপ্নে ছোট বাচ্চাটার মার যেই জায়গায় বিয়া দিছে ওই এলাকায় আমি সোজা চলে গেলাম। ওই এলাকায় গিয়ে আমি জিজ্ঞেস করলাম, অমুকের বাড়ি, এই বাড়িতে কোনো মহিলা আছো? সালাম দে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। সরাসরি করে ঘরে ঢোকার কোনো পারমিশন নাই, সালাম দিয়ে ঢুকতে হবে। রহমত নবী বলছেন, উত্তর আসলে ঢুকবা, উত্তর না আসলে ঢোকার কোনো পারমিশন নাই। সালাম দিলেন, পর্দার আড়াল থেকে একজন মহিলার কণ্ঠ ভেসে আসলো। আল্লামা সালে মূররী কিতাবে যেইভাবে আসছে সেইভাবে শোনাচ্ছি। আল্লামা সালে মূররী কয়, মা তোমার কোনো সন্তান আসেনি? কয় না, আমার কোনো সন্তান নাই। মা ঠিক করে বলো, ঠিক করে বলো, তোমার কয়টা বিবাহ হয়েছে? সত্যি করে বলো, আমি একজন আল্লাহর বান্দা, আমি একজন মুসাফির, তোমার বাড়িতে আসলাম। মা সত্যি করে বলো না। বলে আমার প্রথম বিয়ে হয়েছে, স্বামী মারা গেছে। এবার বলল, তোমার কোনো সন্তান আসেনি? বলে হ্যাঁ আসিল, মারা গেছে। সে মারা যাওয়ার পরে আমি এই স্বামী সংসারের কাছে বিয়ে বসছি, স্বামীর কাছে বিয়ে বসছি। বলে মা শুনে নাও, গত রাতে তোমার সন্তানটাকে স্বপ্নে দেখলাম বড় অসহায়। এই কথা শুনিয়া মায়ের মনটার মধ্যে আবেগ তৈরি হয়ে গেছে গা, সন্তানের কথা মনে পড়ছে। ও মুসলমান, মা ও মার মতন হওয়া লাগে, সন্তান ও সন্তানের মতন হওয়া লাগে, কথা কন ঠিক কিনা? ওগো মা তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নেয়ামত, তোমার পদতলে রয়েছে জান্নাত। ওগো মা তুমি
এই পৃথিবীর শ্রেষ্ঠ নেয়ামত, তোমার পদতলে রয়েছে জান্নাত। এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন, এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন, যদি না থাকতো মায়ের মায়ারি হাত, যদি না থাকতো মায়ের মায়ারি হাত। ওগো মা তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নেয়ামত, তোমার পদতলে রয়েছে জান্নাত। ওগো মা তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নেয়ামত, তোমার পদতলে রয়েছে জান্নাত। সুবহানাল্লাহ বলেন। মার উতলা তৈরি হয়ে যায়। মা বলে, হুজুর আমার সন্তান একটা ছিল, সন্তানটা মরে গেল। আল্লামা সালেহ মূররী রহমাতুল্লাহ আলাইহি তিনি কয়, গত রাতে তোমার সন্তানটারে দেখছি বড় অসহায়, গায়ে জামা কাপড় নাই, সিরা জামা কাপড়, সিরা জামা কাপড় দেখলাম তোমার সন্তানের গায়ে। সকল মুর্দারের গায়ে আল্লাহর ফেরেশতারা জান্নাতের পোশাক পরায়া দিচ্ছে, জান্নাতের খাবার দিচ্ছে, তোমার সন্তানকে কেউ পোশাক তো দেয় নাই, খাবারও দেয় নাই। এই কথা বলার সাথে সাথে মহিলার চোখের পানি দিয়ে, চোখ দিয়ে পানি বের হয়ে পড়ছে, হাউমাউ করে কাঁদতেছে, সন্তানের জন্য হাউমাউ করে কান্দে। আল্লামা সালেহ মূররী রহমাতুল্লাহ আলাইহিকে পর্দার আড়াল থেকে মহিলা জিগায়, বাবা কি কারণে আমার সন্তানের এই অবস্থা? বলল, মা তোমার সন্তান আমাকে বলেছে এই সন্তানের দুনিয়ার যা ওই বংশধর আছে কেউ তার জন্য দোয়া করে না, নামাজও পড়ে না, তার নামে দান সদকা করে না, যার কারণে জান্নাতের পোশাক তাকে কেউ দেয় নাই, জান্নাতের খাবারও তাকে কেউ দেয় নাই। এবার মহিলাটা কয়, হুজুর একটু দাঁড়ান, আমার ঘরের মধ্যে কিছু মুদ্রা আছে, 1000 মুদ্রা। কয় হাজার? 1000 মুদ্রা কিন্তু অহনের যুগে অনেক কিছু। 1000 মুদ্রা, 1000 মুদ্রা নিয়ে পর্দার আড়াল থেকে বললেন, বাবা নেন, এইগুলি আমার সন্তানের নামে দান করে দিবেন, আর আমি আজকে থেকে এক ওয়াক্ত নামাজও কাজা করব না, আমি নামাজ পড়ে পড়ে আমি আমার মৃত সন্তানের জন্য আমি দোয়া করব। হুজুর নেন 1000 মুদ্রা দিয়ে দিলাম, দান কইরা দিয়েন, দেন নেন দান করে দিয়েন। আল্লামা সালেহ মূররী ওই দিন টাকাগুলি দান করে দিলেন, আল্লাহর রাস্তায় দান করে দিলেন। এশারের নামাজ পড়ে আল্লামা সালেহ মূররী রহমাতুল্লাহ আলাইহি ঘুমালেন। ঘুমের ঘোরে স্বপ্নে দেখে বাচ্চাটা দৌড়া আসিয়া, ও মুসলমান, জান্নাতের পোশাক লইয়া, স্বর্ণের খামসা দিয়া খাবার লইয়া আল্লামা সালেহ মুররির কাছে আসিয়া কয়, হুজুর আমার আম্মা যে দান করেছে আল্লাহ কবুল করে নিয়েছে।
আমার মায়ে যে নামাজ পড়ে দোয়া করেছে, আল্লাহ আমার স্বর্ণের খামসা দিয়ে রিজিক দিয়েছে। আল্লাহু আকবার। এই জন্য মুসলমান, আমার তেলাওয়াতকৃত আয়াতের তাফসীর, দান করলে কবরবাসী আল্লাহ রিজিক দেয়, তাদের জন্য নামাজ পড়ে দোয়া করলে জান্নাতের পোশাকের ব্যবস্থা করে দেয় কে? তাহলে আপনার আমার মুর্দেগান যতগুলি কবর আছে, নামাজ পড়ে দোয়া করা দরকার আছে না নাই? তাদের নামে দান সদকা করা দরকার আছে না নাই? এরপর আল্লাহ কয়, লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ। ওই দিন আসার পূর্বে দান করো যেই দিন কোনো বেচাকেনা হবে না, কিয়ামতের ময়দানে কেউ কারো উপকার আসবে না। কিন্তু দুনিয়ার জমিনে তুমি টাকা পয়সা দিয়ে যে ভালো ভালো কাজগুলি করেছো, এই কাজগুলি আল্লাহর দরবারে তোমাকে জান্নাতে নেওয়ার জন্য সুপারিশ করবে। আল্লাহ কি কয়? লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ। যেই দিন কোনো বেচাকেনা হবে না, কারোর জন্য কেউ সুপারিশ করবে না। কিন্তু আপনি যে দুনিয়াতে ভালো কাজ করে যাচ্ছেন, মসজিদ বানাচ্ছেন, মসজিদ আল্লাহর কাছে সুপারিশ করবে, মাদ্রাসা আল্লাহর কাছে সুপারিশ করবে, এই যে মাহফিলের জায়গাটা আল্লাহর কাছে সুপারিশ করবে। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহর কাছে সুপারিশ করবে। এমনকি দুনিয়ার জমিনে আল্লাহর বিধান নবীর তরিকায় যারা চলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পয়গম্বর তাদের পক্ষে সুপারিশ করবে। যেহেতু এখানে সুপারিশের কথা, তাহলে আমার নবীর সুপারিশ পেতে হলে আমার নবীর তরিকায় চলার দরকার আছে না নাই? কিয়ামতের ময়দানে আমার নবীকে আম্মাজান আয়েশা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আপনি উম্মতদেরকে কেমনে সুপারিশ করবেন, কেমনে চিনবেন, আমার একটু বলেন। রহমতের নবী বলেন, ওরে আয়েশা, মনে করো একটা মাঠের মধ্যে হাজার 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 ঘোড়া ছেড়ে দেওয়া হয়েছে, অসংখ্য ঘোড়া, কিন্তু আমার জানা মতে আমার ঘোড়াটা হইল সান কপাইল্লা ঘোড়া। আচ্ছা বলো তো, হাজার হাজার ঘোড়ার ভিতরে আমার চান কপাইল্লা ঘোড়াটা যদি হারায়া যায়, খুঁজা পাইতে সমস্যা হইব নি? বলেন সমস্যা হবে? কোন ঘোড়ার কোন চান কপাইল্লা নাই। নবী কয় শুধু একটা ঘোড়া আছে, আমার ঘোড়া এটা চান কপাইল্লা ঘোড়া। বলো না রে আয়েশা, এই চান কপাইল্লা ঘোড়াটা যদি হারিয়ে যায় খুঁজা পাইতে সমস্যা হবে কিনা? আম্মা জান আয়েশা বলেন, না না, সমস্যা হবে না। রহমতের নবী কয়, কিয়ামতের ময়দানে আমার উম্মতগুলি থাকবে, 2,24,000 পয়গাম্বরদের উম্মতরা থাকবে, আমার উম্মতরাও থাকবে। চিনব কেমনে? আমার উম্মতদেরকে চিনে চিনে সুপারিশ করব, তাদের কপালের মধ্যে নূর চমকাবে।
বুখারী মুসলিম কিতাবের মধ্যে এসেছে, রিয়াদুস সালিহিন তৃতীয় খণ্ডের ভিতরে এসেছে, নবী কয় গুররান মুহাজ্জালিন, একটা নূর থাকবে তাদের কপালে। সুবহানাল্লাহ বলবেন না? নূরের নাম কি? গুররান মুহাজ্জালিন। এই নূরটা কেন থাকবে? এ আল্লাহরে ছাড়া অন্য কাউরে সেজদা দিছে না, এই জন্য। সুবহানাল্লাহ কোন। আল্লাহকে ছাড়া অন্য কাউকে সেজদা দেওয়া যাবে? কারণ আমাদের আপন সবচেয়ে দুনিয়ার জমিনে আপন কে?